বিশ্বব্রহ্মাণ্ডে দেবী লক্ষ্মীর আবির্ভাব হলো কিভাবে জানেন? ঋগ্বেদ, শুক্ল যজুর্বেদ আর অথর্ববেদে লক্ষ্মী আর শ্রী নামে দুই দেবীর উল্লেখ পাওয়া যায়। আবার পরাশর সংহিতায় যে তিন দেবীর পরিচয় পাওয়া যায়, তারা হলেন শ্রী, ভূমি আর লীলা। অন্যদিকে জয়াক্ষ সংহিতায় লক্ষ্মী, কীর্তি, জয়া আর মায়া নামে চার দেবীর পরিচয় পাওয়া যায়। সময়ের সাথে তারা মিলেমিশে একাকার হয়ে গেছেন। ফলে দেবী লক্ষ্মীর আবির্ভাব নিয়ে তৈরি হয়েছে একাধিক পৌরাণিক কাহিনী। যেমন দেবী ভাগবত পুরাণ অনুসারে দেবী লক্ষ্মী কোনো জন্মগ্রহণকারী দেবী নন। সৃষ্টির আদিকালে ভগবান বিষ্ণুর অবিচ্ছেদ্য শক্তিরূপে আদিলক্ষ্মী আবির্ভূত হন। তিনি এক অনাদি অনন্ত স্বয়ম্ভূ দেবী, যিনি অষ্টলক্ষ্মী রূপে আত্মপ্রকাশ করেন। শ্রী অষ্টলক্ষ্মী স্তোত্রম অনুসারে দেবীর আটটা রূপ হল মহালক্ষ্মী, ধনলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, গজলক্ষ্মী, সন্তানলক্ষ্মী, বীরলক্ষ্মী, বিজয়লক্ষ্মী আর বিদ্যালক্ষ্মী। আবার বিষ্ণু পুরাণ অনুসারে একবার দুর্বাসা মুনির অভিশাপে স্বর্গ শ্রীহীন বা লক্ষ্মী ছাড়া হয়ে পড়ে। তখন ভগবান বিষ্ণুর পরামর্শে স্বর্গের ঐশ্বর্য ফিরে পাওয়ার জন্য দেবতারা অসুরদের সঙ্গে সমুদ্র মন্থন শুরু করেন। ফলে সমুদ্র থেকে উঠে আসেন দেবী লক্ষ্মী। যেহেতু দেবী লক্ষ্মী ধনসম্পদের দেবী, তাই ধনরত্নের অসীম আধার সমুদ্র থেকে দেবী লক্ষ্মীর উৎপত্তির কাহিনী কল্পিত হওয়া বিচিত্র কিছু নয়। আবার স্কন্দপুরাণ অনুসারে ভৃগুমুনি আর খ্যাতির কন্যা লক্ষ্মী বিষ্ণুকে স্বামী হিসাবে পাওয়ার জন্য সমুদ্রের মধ্যে প্রবেশ করে কঠোর তপস্যা শুরু করেন। দেবী লক্ষ্মীর একাগ্রতা পরীক্ষা করার জন্য দেবরাজ ইন্দ্র বিষ্ণুর ছদ্মবেশে লক্ষ্মীর সামনে আসেন। দেবী লক্ষ্মী তখন তাকে বিশ্বরূপ দেখাতে বলেন, কারণ তিনি তো জানতেন যে একমাত্র বিষ্ণুই বিশ্বরূপ দেখাতে সক্ষম। বিশ্বরূপ দেখাতে না পেরে লজ্জিত হয়ে ইন্দ্র ফিরে যান। তারপর দেবী লক্ষ্মীর তপস্যায় তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু লক্ষ্মীকে দেখা দেন আর বিশ্বরূপ দর্শন করান। আবার আমাদের কাছে দেবী লক্ষ্মী শিব দুর্গার কন্যা, তার বোন হলেন দেবী সরস্বতী আর তার দুই ভাই হলেন গণেশ আর কার্তিক। বাঙালির কাছে দেবী লক্ষ্মী যেন বাংলার ঘরের মেয়ে। লাল টুকটুকে শাড়ি পরে শাখা সিঁদুরে সেজে গুজে এক হাতে ঝাঁপি আগলে অন্য হাতে অভয় দিচ্ছেন যেন। পায়ের কাছে চুপটি করে বসে রয়েছে মিষ্টি বাহন লক্ষ্মী পেঁচা। এই মেয়ে আমাদের এতই কাছের যে তাকে আপনি না বলে তুমি বা তুই সম্বোধন করতে মন চায়। তাই হয়তো যে নারী গৃহস্থকে সুখ, শান্তি আর সমৃদ্ধিতে ভরিয়ে রাখে, তাকে আমরা আদর করে বলি লক্ষ্মী মেয়ে। আর শুধুই কি নারী, যে পুরুষের সংস্পর্শে গৃহস্থের কল্যাণ হয়, তাকে আদুরে গলায় বলি লক্ষ্মী ছেলে।